শুভেন্দু অধিকারী কনভয় যাওয়ার ফলে অপবিত্র হয়েছে রাস্তা, তাই সেই রাস্তা পবিত্র করতে গোবর জল ও গঙ্গা জল দিয়ে ধোয়ার ব্যবস্থা করেন তারা। ঘটনাস্থলে উপস্থিত রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সদস্য দেবজিৎ সরকার জানান, চোর চোর চোরটা শিশিরবাবুর ছেলেটা, এই স্লোগান তুলে আমরা প্রতিবাদ জানিয়েছি। যে পথ দিয়ে উনি গিয়েছেন সেই পথ আমাদের পবিত্র করতে হবে, তাই গোবর জল দিয়ে সেই রাস্তা আমরা ধুয়ে দিয়েছি। দেবজিৎ সরকারের দাবি, শুভেন্দু অধিকারীর সফরে বিজেপির কোনো স্থানীয় নেতাকর্মী তাকে স্বাগত জানাতে আসেননি। এর কারণ হিসেবে তিনি বলেন, তৃণমূল ছাত্র পরিষদের উপস্থিতি ও প্রতিবাদে বিজেপি নেতাকর্মীরা ভয় পেয়েছেন, তাই প্রকাশ্যে আসতে।
আরে দাঁড়া দাঁড়া, আরে পতাকাগুলো নিয়ে সরে যাচ্ছে কেন? আরে এই এই পাশে এই পাশে
পিছনে যা না, পিছনে যা।
জয় বাংলা, জয় বাংলা।
চোর চোর চোরটা শিশির বাবুর ছেলেটা, চোর চোর চোরটা শিশির বাবুর ছেলেটা, চোর চোর চোরটা শিশির বাবুর ছেলেটা। জয় বাংলা।
আজকে বাংলার এক খ্যাতনামা চোর ডাকাত শুভেন্দু অধিকারী জলপাইগুড়ি দিয়ে কুচবিহারের দিকে গেলেন। আমরা তাকে অভদ্রতা জানালাম, চোর চোর চোরটা শিশিরবাবুর ছেলেটা, চোর চোর চোরটা মোদিবাবুর ছেলেটা বলে, এবং জয় বাংলা স্লোগান দিলাম। সে ভয়ে পালিয়ে গেল, আপনারা সকলেই দেখলেন। দাঁড়ানোর মতো দৃষ্টান্ত সে দেখাতে পারলো না। আমাদের তৃণমূল ছাত্র পরিষদের সৈনিকেরা এবং পাহাড়পুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সৈনিকেরা এখানে দাঁড়িয়েছিল, আমাদেরকে দেখে ল্যাজ গুটিয়ে পালিয়ে গেছে। তারা বাংলা দখল করবে বলছে। তৃণমূল ছাত্র পরিষদের সাথে।